আজকে বানামু আমি তিল দিয়া মাংস তরকারি। তো তিল দিয়া যে মাংস তরকারি খাওয়া যায় এটা কিন্তু আমি আগে জানতামই না। তো এটা আমি জানলাম আমার একজন ত্রিপুরী বন্ধুর কাছ থেকে। তো হ্যারে প্রথম আমি তিল দিয়া মাংস তরকারি রান্না করতেছে দেখা আমি একটু অবাকই হয়ে গেছি গা, কারণ তিল দিয়া মাংস তরকারি খাওয়া যায় এটা আমি জানতামই না। কারণ তিল দিয়ে আমরা অনেক কিছু খাইছি, তিল দিয়া কোনোদিন মাংস তরকারি খাইছি না। হ্যাঁ, রান্না করা মাংস তরকারি দেখে আমার একটু লোভই লাগছে, তাই আমিও আজকে আয়ে পড়লাম সব উপকরণ লইয়া মাংস রান্না করতে তিল দিয়া। তো আমি জানি না আমি হ্যার মতন করতে পারুম কি না, কিন্তু আমি অবশ্যই চেষ্টা করুম হ্যার থেকেও ভালো করার জন্য। তো আপনারা আমার recipe টা ফলো করেন এবং দেখেন আমি তিল দিয়া কিভাবে মাংস তরকারিটা রান্না করি। যাক, কাজের প্রথমে আমি তিল চূরণটা কেটে দেখাইলাম। তিল চূরণটা কিন্তু অনেকেই একটু পরিশ্রমের কাজ মনে করেন, তো আমি যেভাবে করছি এভাবে করলে কিন্তু কোনো পরিশ্রম নাই। কাপড় দিয়া দিবেন ডলা, দেখবেন ও একবারে পরিষ্কার হয়ে যাবে। তো তিলটা আমার পরিষ্কার হয়ে গেছে। এবার আমি একটা মিক্সারের সাহায্যে আমি তিলটারে গুঁড়া গুঁড়া লাইছি। তো এবার আয় ফেললাম আমি মাংস নিয়া। তো মাংসটা আমি আগেই কাইটা কুইটা ভালো করে ধুইয়া নিয়ে আই ফুরছিলাম। এবার আমি চুলাই কড়াইয়া বোয়াই সেটা আমি দিয়ে দিছিলাম কড়াইয়ের মধ্যে তেলের টুকরাটি, মানে মাংসর থেকে তেলের টুকরাটি, আর মাংসটি আমি আলাদা করে রেখে দিছি পরে দেবো। তো তেলের টুকরাটি আগে দেওয়ার কারণ হলো তেলটা আমি এইভাবে আগে একটু ভাজাভাজি করে নেবো যাতে মাংসর থেকে তেলটা বাইর হয়ে যায়। আমি এখানে কোনো আলাদা তেল ব্যবহার করতেছি না, যে কারণে আমি তেলের টুকরাটি আগে কড়াইতে দিছি। যখন তেলের টুকরার থেকে তেল বাইর হয়ে যাব তখন আমি দিয়ে দেবো মাংসর টুকরাটি। তো মাংসর টুকরাটি দিয়ে সেটা এবার আমি পরিমাণ মতন লবণ দিয়ে দেবো। লবণ দেওয়ার পর একটা সুন্দর ঢাকন দিয়ে সেটা ঢাকা রেখে দেবো দু তিন মিনিটের মতন। ঢাকনাটার উপরেই কিন্তু দেখা যাইতেছে যে তেল ভালো করে বাইর হয়ে গেছে। তো এবার আমি একটু নাড়াচাড়া করে দিয়ে দেবো এর মধ্যে পেঁয়াজ। তো পেঁয়াজটা কিন্তু একটু মোটা করে কাটতে হইব। পেঁয়াজ দেওয়ার পর আমি দিয়ে দিছিলাম এর মধ্যে রসুন। তো রসুন দেওয়ার পর দিয়ে দিছিলাম কাঁচা লঙ্কা বাটা। এবার সামান্য হলুদের গুঁড়া দিয়া আবার একটু নাড়াচাড়া করে সেটা আমি সব কিছু ভালো করে মিশাইলাম। তো এটা কিন্তু একটু ভাজা ভাজা হইতেইব। তো এবার আমি দিয়ে দিছিলাম আবার একটু ঢাকনা তিন চার মিনিটের জন্য। তো ঢাকনাটা তিন চার মিনিটের জন্য দেওয়ার কারণ হলো পেঁয়াজ রসুন মশলাটা যে আমি দিলাম সব কিছু যাতে একটু ভালো সিদ্ধ হয়ে যায়, কারণ যদি ভালো করে সিদ্ধ না হয় তাহলে কিন্তু একটা কাঁচা কাঁচা গন্ধ করবো। তার লেগে আমি আবার ঢাকনটা দিয়ে দিছিলাম। তো ঢাকনটা উঠে এসেও আমি আবার দু তিন মিনিট এইভাবে নাড়াচাড়া করে যখন দেখছি জলটা শুকায় গেছে শুধু তেলই আছে, তখন আমি এর মধ্যে দিয়ে দিছিলাম গরম জল। এবার গরম জলটা দেওয়ার সাথে সাথেই আমি কিন্তু দিয়ে দিছিলাম মূল উপকরণটা। মূল উপকরণটা ছিল তিল। তো তিলটা তো আমি আগেই গ্রাইন্ডার করে রাখা দিছিলাম। তো এবার আমি তিলটা দিয়ে দেবো। তো তিলটা দেওয়ার পর কিন্তু তরকারিটা একটু কালো কালো হয়ে যাবো গা। কালো কালো হইলেও কোনো ব্যাপার না, কারণ তিলটা দিলে তরকারিটা সুগন্ধও বাইরে যায় এবং স্বাদও বাইরে যায়। তো এবার একটু নাড়াচাড়া করে আমি আবার একটা ঢাকন দিয়ে সেটা ঢাকা রেখে দেবো দু তিন মিনিটের মতন। এখন আর বেশি সিদ্ধ করতে লাগতো না, দু তিন মিনিট সিদ্ধ করে নিলে কিন্তু আমার recipe পুরোপুরি কমপ্লিট। আপনাদের কাছে যদি আমার তিল দিয়ে মাংস তরকারি রান্না করাটা দেখা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট কইরা শেয়ার কইরা অন্যদেরকে দেখার সুযোগ কইরা দিবেন।